বেঙ্গালুরুর একটি কলেজ থেকে শনিবার রাতে উদ্ধার হয় এক ছাত্রীর ঝুলন্ত দেহ। ওই ছাত্রীর নাম দিয়া মণ্ডল, কাঁকসার গোপালপুরের বাসিন্দা। দ্বিতীয় বর্ষের নার্সিং পড়ুয়া ছিল সে। আজ বিকাল 5টা নাগাদ তার মা বনানী মণ্ডল জানিয়েছেন, মামার মেয়ের বিয়ে নিয়ে অনেক কথা বলে শনিবার সন্ধ্যায় ফোন করে। তারপরে রাতেই তাদের কাছে আসে দুঃসংবাদ। রবিবার দিয়ার বাবা দেহ আনতে বেঙ্গালুরু যান। সেখানে স্থানীয় থানায় অভিযোগ দায়ের করেন। মৃত্যুর কারণ নিয়ে যথেষ্ট ধোঁয়াশা রয়েছে বলে দাবি এলাকাবাসীর। এক যুবক তাকে বিরক্ত করত, সেই নিয়েই কোনো কিছু ঘটে থাকতে পারে বলে অনুমান এলাকাবাসীর।
এই যে সামনে গিয়ে বললেই হবে যে ভোলা রায়, ওরা তো রায় তো না, তাই এই সামনে তো এইখানে একটু খোঁজ করলে হবে। হ্যাঁ, কার নাম বলবো দেখুন।
কি কলেজটার নাম জানবো?
কলেজটার নাম কি? Mother Teresa. হ্যাঁ, এই তো কালীনগরের এই কিছুদিন আগে। হ্যাঁ।
Same college?
হ্যাঁ।
আমার একটু বিয়ে মানে আমি আর পারছি না, আমি মরে যাবো। আমার মা আমাদের ছেড়ে দেবো।
হ্যাঁ, একা থাকে না, বাড়িতে তো কেউ নাই, একাই থাকে।
সেই
এই আশেপাশে খোঁজ নিয়ে দেখেন মেয়েটা কেমন। হ্যাঁ হ্যাঁ। মামা বাড়ি একা আসতো না।
মেয়ে আমাকে ফোন করে বললো, মা কি করছো? আমি এই যে বাবা আমি বসে আছি। বললো, মা সোনুর বিয়ে, আমার ভাইয়ের মেয়ের বিয়ে নভেম্বরের 27 তারিখে। বললো আমাকে কার্ডটা আগে পাঠাবে, অ্যাপ্লিকেশন জমা করতে হবে, নাহলে আমাকে ছুটি স্যাংশন করবে না। হ্যাঁ মা পাঠিয়ে দেবো। তারপরে কি পড়বে না পড়বে বিয়েতে, এই দুই মা বেটির কথা হয়। 6:30 বাজে। তারপরে ফোন করে যায় তখন 7:30 বাজে। আমি বললাম
কি মনে করছেন, মানে আত্মহত্যা কি ও করতে পারে?
না, আমার মেয়ে ওরকম, কিন্তু কি হয়েছে আমি তো জানি না।
ওই মেয়ে আত্মহত্যা করার মেয়ে না।
বলছি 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 কেউ কি পেছনে আছে বলে মনে করছে? কোনো ছেলে টেলে কারোর সাথে কোনো কি বন্ধুত্বের সম্পর্ক বা প্রেম?
আর না, ও সবাই
একটা ছেলে ওকে বিরক্ত করতো।
হ্যাঁ, বলুন বলুন।
হ্যাঁ, ওই ওর নামটা কি ভুল, রাহুল বালা।
এখন বলছে আমি
ওই ছেলেটা ওকে মাঝে মাঝেই বিরক্ত করতো যে কারোর সঙ্গে কথা বলবি না, আমার সঙ্গেই শুধু কথা বলবি, কারোর সঙ্গে মিশবি না তুই, এরকম করতো। নিয়ে মাকেও দুদিন বলেছে, মা ওই ছেলেটা আমাকে খুব বিরক্ত করে।
এখনো পর্যন্ত লাস্ট যোগাযোগ করে কিছু কি জানতে পেরেছে পুলিশ কি ব্যবস্থা করছে না করছে ওখানে?
সে এখনো কিছু জানা যায় নাই।
না, জানা যায়নি।
না,
ওই ছেলেটা নাকি এখন গিয়ে কান্নাকাটি করছিল, আমি কিছু জানি না বলছে, আমি জানি না,
তো কোথায় বাড়ি কিছু জানা গেছে ছেলেটার?
ছেলেটা এই রামনগর খন্নগর আছে না, ওই রামনগরে, হ্যাঁ আউসগ্রাম থানা।
আউসগ্রাম। আচ্ছা,
আমি আর পারছি না দাঁড়াতে, আমি আর দাঁড়াতে পারছি না।
বসান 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 বসান।
সন্দেহ করছি এখন ওই ছেলেটার কথাই উঠে আসছে যে ও বিরক্ত করতো ওকে। ও কিন্তু ডিটেলস ভাবে পরিষ্কারও বলে নাই। মাকে দুদিন ফোন করে বলেছে, মা আমাকে ওই ছেলেটা খুব বিরক্ত করে, আর ও বলে যে কারোর সঙ্গে মিশবি না, আমার সঙ্গেই মিশবি, আমার সঙ্গেই কথা বলবি। ও বলছে না, আমি পড়াশুনো করতে এসেছি, সবার সঙ্গেই মিশবো। আর ও খুব ফ্র্যাঙ্কলি মেয়ে, খুব গান বাজনা আনন্দ ফুর্তি নিয়েই থাকতো, কিন্তু ওই ছেলেটা মাঝে মাঝেই ওকে ডিস্টার্ব করতো। বাইরে পাঠিয়ে যদি এইরকম অসুবিধা হয় তাহলে কোনো মাই তো আর মেয়েদের পাঠাতে চাইবে না বাইরে, বলুন।
তো ওখানকার পুলিশ,
খুব কষ্ট করে মেয়েটাকে পাঠানো হয়েছে। ওখানে ওর বাবা গেছে আর আমাদের এই গ্রামেরই এক ছেলে গেছে। ওনারা এখন প্যাকিং টেকিং হয়ে গেছে।
না, পুলিশ প্রশাসন কি যে অভিযোগ করেছে?
পুলিশের, হ্যাঁ পুলিশ অভিযোগ নিয়েছে, এখন কি করবে এখন তাদের তো ব্যাপার সেটা। ওই হোস্টেলে আরো একটা মেয়ে শুনেছি এই কালীনগরের নাকি, ওখানে সেও এই একই কেসে মারা গেছে।
মানে বাইরে কি সুরক্ষিত নয়?
না, বাইরে অবশ্যই সুরক্ষিত নয়। ওখানকার সরকারের অবশ্যই এটা নিয়ে ভাবনা চিন্তা করা দরকার যে বাইরে থেকে মেয়েরা এসে পড়াশুনো করে এরকম করতো, তারপরে ওইখানে ইনস্টিটিউট থেকে পয়সার জন্য খুব চাপ দিত, তারপরে খাওয়া দাওয়া তো একদম লো ক্লাসের, 7টার মধ্যে রাতের খাবার কমপ্লিট, সারা রাত ছেলে মেয়েরা পড়াশুনো করে রাত্রে কি খায়, বাইরে তো বেরোতে দেয় না, সেটা ঠিক আছে, ওদের একটা নিয়ম কানুন থাকে, এটা তো থাকার কথাই, কিন্তু ওনাদের ইয়েটাও ভালো না।
আপনার নাম? ঠিক, আপনার নাম? আপনার নাম?
শিবানী হালদার।